ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Tawakkal swiss cotton katan দোপাট্টার মধ্যে আরও পাঁচটা ডিজাইন নতুন চলে আসছে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Tawakkal swiss cotton katan দোপাট্টার মধ্যে। এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে, একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকবে digital print and 100% premium quality Tawakkal ফ্যাব্রিক্সের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, স্লিভসটা। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলো হচ্ছে Tawakkal swiss cotton katan দোপাট্টার মধ্যে থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট অ্যান্ড আপনার বেনারস কাতান ওয়ার্কটা আপনারা ওড়নার দুপাশে চড়া করে পার পেয়ে যাচ্ছেন। ওড়নার ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। Tawakkal swiss cotton katan দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর একটা কালার এটা। এটা আমাদের ইউটিউবে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। হ্যাঁ ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন, আর প্রাইসটাও কিন্তু ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মধ্যে হচ্ছে তাওয়াক্কাল। আমাদের প্রতিটা ড্রেসে তো তাওয়াক্কাল ব্র্যান্ডিং থাকবেই। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। এগুলো হচ্ছে অরিজিনাল বেনারস কাতান ওয়ার্ক, এগুলো আপনার নষ্ট হবে না এবং শরীরে বাজবে না। ফুল বডিটা থাকবে ওড়নার বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। Tawakkal swiss cotton katan দোপাট্টার ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। আপনারা চাইলে আমাদের IMO WhatsApp এ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। এটা একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা এটা থাকবে জামার নিচের প্যানেলটাই হচ্ছে ফ্রন্টের ডিজাইন।
আর এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে ঢোলা ডালা সুন্নতি ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Tawakkal swiss cotton katan দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে, মাত্র 1250 টাকা একদম অফার প্রাইজে। অরিজিনাল ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একদম অনেকটা মেরুন মেরুন টাইপস কালার, একদম লাল না, এটা হচ্ছে মেরুন মেরুন টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা যেমন ডিজাইনটা দেখতেছেন, সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটাই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। Tawakkal swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 1250 টাকায়। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান একটা খুব সুন্দর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ব্লু অ্যান্ড ডিপ পেঁয়াজি টাইপস কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আমি আবার বলতেছি, কাপড়গুলো কিন্তু একদম সফট অ্যান্ড ভালো কোয়ালিটির মধ্যে। আমাদের এই ড্রেসগুলোতে আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আর একদম স্বল্প প্রাইজে, মানে মাত্র 1250 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের শপের প্রাইসটা আমি একটু আপনাদের দেখিয়ে দিই। আমাদের শপের প্রাইস হচ্ছে 1550 টাকা। হ্যাঁ, আপনারা অনলাইন থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 1250 টাকা অফার প্রাইসে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal swiss cotton katan দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে মাত্র 1250 টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।